কি শুনলাম ভাই, বাণিজ্য মেলা অফার বলে শুরু হয়ে গেছে ভাই।
ভাই বাণিজ্য মেলা অফার দিচ্ছি ভাই, পুরো স্টক দেখেন ভাই, মাত্র চার হাজার নয়শো নব্বই টাকা পিসি ভাই, চার হাজার নয়শো নব্বই টাকা পিসি দিচ্ছি ভাই, বাণিজ্য মেলার অফার ভাই।
চার হাজার নয়শো নব্বই টাকায় পিসি, বা অস্থির অফার দিছে ভাই।
ভাই
স্টক এত ভাই, মাথা নষ্ট করা স্টক আজকে কিন্তু। আজকে যারা এই পিসি কেনার স্বপ্ন দেখতেছেন তাদের জন্য আজকে ভিডিওটা অনেক অনেক স্পেশাল হবে। বাণিজ্য মেলা অফারে কিন্তু আজকে আপনার পিসি কিনতে পারবেন। ভাই লোকেশনটা বলে দেন।
ভাই ঢাকা মিরপুর দশ নম্বর ফলপট্টি মসজিদ গলি, মসজিদের উল্টো পাশে দেওয়ান জাবেদ লিটারের তৃতীয় তলা, জোন টেক বিডি।
আচ্ছা, আর ঢাকার বাইরে নেওয়ার সুবিধা ইয়েটা কি?
ভাই বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিস নিতে পারবেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিস, জননী, এজিআর, করতোয়া, স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস, বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি প্রোডাক্ট নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন ভাই।
এখন কিন্তু বাণিজ্য মেলা যাইতে হবে না, আপনারা কিন্তু বাসায় বসে থেকে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন।
ভাই বাসায় বসে কম্পিউটার নিতে পারবেন মিরপুর দশ থেকে ভাই, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন ভাই।
ওকে ওকে ভাই, চলে যাচ্ছি কালেকশনে ভাই।
ভাই ভাই এই যে আপনার চার হাজার নয়শো নব্বই টাকা পিসির প্রাইস ভাই, এইচপির মতো ব্র্যান্ডের পিসি ভাই চার হাজার নয়শো নব্বই টাকা, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন ভাই, একবারে full fresh, officially use PC, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন ভাই।
হুম
দেখাচ্ছি দেখেন ভাই, এইচপির পাওয়ার সাপ্লাই, এইচপির পাওয়ার সাপ্লাই, এইচপির মাদারবোর্ড, এইচপির কুলার, এভরিথিং সবকিছু এইচপি ব্র্যান্ডের ভাই। র্যাম স্লট দুইটা আছে আপনার, এইট এইট ফোর ফোর করে হলে এইট জিবি করতে পারবেন। Processor core two two processor, four G B RAM, আপনার দুইশো পঞ্চাশ জিবি হার্ড ডিস্ক পাবেন, মাত্র চার হাজার নয়শো নব্বই টাকা পিসি প্রাইস ভাই।
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে তো ভাই?
ভাই তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, লাইফ টাইম ফ্রি সার্ভিস ভাই।
ওরে ভাই অস্থির।
ভাই সতেরো ইঞ্চি মনিটর সহকারে মাত্র আট হাজার নয়শো নব্বই টাকা ভাই।
ওকে, আট হাজার নয়শো নব্বই টাকায়
এই সতেরো ইঞ্চি আপনার ডেলের মতো ব্র্যান্ডের মনিটর, এইচপির মতো ডেলের মনিটর, আপনার লেনোভোর মতো মনিটর, যে যেটা চায় সে সেটা নিতে পারবেন মাত্র চার হাজার টাকা। ফুল সেটআপ আট হাজার নয়শো নব্বই টাকা ভাই।
ভাই, আজকে তো একদম স্বপ্ন পূরণ হয়ে যাবে যাদের ভাই,
স্বপ্ন পূরণের অফার ভাই, বাণিজ্য মেলার অফার ভাই, স্বপ্ন পূরণের অফার ভাই। এই আপনার আমাদের কাছে এই ফুল সেটআপ আট হাজার নয়শো নব্বই টাকা ফুল সেটআপ নিলে সাথে অরিজিনালে আপনার পাওয়ার পাওয়ার কেবল পাচ্ছেন। এই যে আপনার দেখেন ভাই, অরিজিনালে পাওয়ার কেবল, পাওয়ার কেবল, হ্যাঁ একদম অরিজিনাল ভাই, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট ভাই।
একদম অরিজিনাল। এই দেখেন একদম অথেন্টিক প্রোডাক্ট পাচ্ছেন
পাওয়ার কেবল পাচ্ছেন, ভিজা কেবল পাচ্ছেন, মাউস পাচ্ছেন, কিবোর্ড পাচ্ছেন, মাউস প্যাড পাচ্ছেন ভাই, সবকিছু দিয়ে দেবো ভাই, একবার গিফট হিসেবে থাকবে ভাই, আপনার ভিউয়ারদের জন্য সবকিছু গিফট হিসেবে থাকবে ভাই।
এগুলো সব দিয়ে দিবেন ভাই। ওকে, অস্থির অফার কিন্তু চলতেছে জোনটেক বিডিতে। আচ্ছা ওকে,
তারপর থাকতেছে যারা মনে করেন ফটোশপের কাজ করবে, ফটোশপের কাজ করবে, M S Word, Excel, PowerPoint, Photoshop, digital marketing এর কাজ করবে, তাদের জন্য এক সম্পূর্ণ সেটআপ নিয়ে আসছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা পিসি ভাই, মাত্র সাত হাজার পাঁচশো টাকা পিসি ভাই।
হুম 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 ভাই কি বলেন ভাই, ওরে মাথা নষ্ট ভাই,
তাও আপনার কোর I three দিয়া, কোর I three processor. এই যে ভাই স্টকে দেখেন HP, Dell, Lenovo যেটা চান ভাই, এইচপি স্টক অ্যাভেলেবল স্টক আছে ভাই, মাত্র সাত হাজার পাঁচশো ভাই, মাত্র সাত হাজার পাঁচশো
মাত্র সাত হাজার। ও রে অস্থির, কোনটা নেবেন কোনটা নেবেন আপনারা?
ভাই, মাত্র সাত হাজার পাঁচশো টাকা পিসি।
অনেক,
এর কনফিগারেশন পাচ্ছেন Core i three processor, four G B RAM, দুইশো পঞ্চাশ জিবি হার্ড ডিস্ক পাচ্ছেন ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকা। সতেরো ইঞ্চি, এই সতেরো ইঞ্চি ডেলের মতো মনিটর দিয়ে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ফুল সেটআপ। উনিশ ইঞ্চি মনিটর দিয়ে ফুল সেটআপ মাত্র বারো হাজার পাঁচশো ভাই।
ও রে ভাই অস্থির।
সাথে original keyboard, keyboard, mouse, power cable, V G A cable, everything সবকিছু থাকতেছে ভাই।
ওকে, আপনারা কিন্তু যে নাম্বার শো হচ্ছে এই নাম্বারে ফোন দিলে কিন্তু বাংলাদেশের সব জায়গায় এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ভাই তারপর থাকতেছে ফোর জেনারেশনের পিসি ভাই, এই যে ডেলের মতো ডেলের মতো পিসি ভাই, দেখেন Dell Dell OptiPlex three zero two zero মডেলের ভাই, কোর I three processor পাচ্ছেন।
হুম
Dell OptiPlex three zero one zero, Dell OptiPlex three zero two zero মডেলের ভাই, four generation P C, Core i three Core i three processor, four G B RAM, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক সহকারে, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক সহকারে মাত্র দশ হাজার পাঁচশো ভাই, অফার প্রাইস ভাই, বাণিজ্য মেলার অফার মাত্র দশ হাজার পাঁচশো ভাই, মাত্র দশ হাজার পাঁচশো ভাই।
কত ভাই আজকে? দশ হাজার পাঁচশো। ভাই ভাই এখন টানা ইউজ করা যাবে তো ভাই? টানা ইউজ করবো, রাত দিন টানা
ভাই টানা চব্বিশ ঘন্টা রান করে চালাবেন, টানা চব্বিশ ঘন্টা চালাবেন ভাই, টানা চব্বিশ ঘন্টা চালাবেন ভাই। ত্রিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, লাইফ টাইম ফ্রি সার্ভিস। ত্রিশ দিনের ভিতরে যে যে কবার সমস্যা হবে ভাই, সে কবার পিসি চেঞ্জ করে দেবো ভাই, আশা করি সমস্যা হবে না ভাই।
নিয়ে আসবো ভাই। আচ্ছা আচ্ছা ওকে।
ভাই সতেরো ইঞ্চি মনিটর সহকারে, এই যে সতেরো ইঞ্চি আপনার ডেলের মতো, ডেলের পিসি ডেলের মনিটর ভাই, সতেরো ইঞ্চি ডেলের পিসি ডেলের monitor, mouse, keyboard, power cable, V G A cable সহকারে মাত্র ফুল সেটআপ চোদ্দ হাজার পাঁচশো ভাই, চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই পাচ্ছেন, চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
হুম চোদ্দ হাজার পাঁচশো ভাই, এই দামে কেউ দিতে পারবে না তো ভাই।
ভাই সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, এই দামে কেউ দিতে পারবে দিতে পারবে না ভাই। চোদ্দ হাজার পাঁচশো পিসি বুলেট গতিতে চলবে, রকেট গতিতে চলবে পিসি ভাই, মানুষ ঘুমাবে ভাই, পিসি ঘুমাইবে না ভাই।
আচ্ছা আচ্ছা,
তারপর থাকতেছে সিক্স জেনারেশন পিসি ভাই, এই যে ভাই এইচপির মতো ব্র্যান্ডের পিসি ভাই, ব্র্যাক ব্যাংকের পিসি দেখেন ভাই, এখানে ব্র্যাকের স্টিকার সহকারে আছে দেখছেন ভাই।
সিক্স জেনারেশন দেখেন, এগুলো কিন্তু অফিসিয়াল পিসি, আপনারা কিন্তু
ভাই অফিসিয়াল পিসি, এইচপির মতো ব্র্যান্ডের পিসি ভাই, এইচপির এটা আপনার কোর I three processor পাচ্ছেন, Core i three processor, four G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি কার্ড দিয়ে মাত্র মাত্র চোদ্দ হাজার পাঁচশো ভাই, চোদ্দ হাজার পাঁচশো।
হুম ভিতরে কন্ডিশন দেখেন, চোদ্দ হাজার পাঁচশো।
তাও আপনার আপনার একশো আঠাশ G B S S D card warranty guarantee থাকতেছে এসএসডি কার্ডের।
আচ্ছা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, ভিতরে তো একদম ভাই ক্লিন।
র্যাম আপনার এইট এইট করে, হ্যাঁ ডিডিআর ফোর এর ডিডিআর ফোর এর আপনার ফোর জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি এসএসডি পাচ্ছেন, Core i three six generation processor পাচ্ছেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো ভাই, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হুম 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 মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
আপনার সতেরো ইঞ্চি মনিটর সহকারে ফুল সেট আঠারো হাজার পাঁচশো ভাই।
ভাই এগুলো আসে কোত্থেকে ভাই?
ভাই এগুলো আপনার অফিস আদালত থেকে, অফিস আদালতে কর্পোরেটে যে ইউজ হয়, অফিসিয়ালি প্রজেক্টে যে ব্যবহারগুলো হয়, ওই বড় বড় কোম্পানির যে ব্যবহারগুলো হয়, ওই পিসি প্রজেক্ট শেষ হয়ে গেছে, টেন্ডারে বিক্রি করে ফেলে, ওই কন্ডিশনের পিসি ভাই, একবার ফ্রেশ কন্ডিশন থাকবে ভাই, বিন্দু পরিমাণ প্রোডাক্ট কোনো সার্ভিস রিপেয়ারিং করা নাই ভাই।
বড় বড় কোম্পানিতে যেগুলো। আচ্ছা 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 ওকে
আপনারা চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন ভাই।
ভাই, আপডেট করা যাবে না ভাই এগুলা?
প্রতিটা পিসি যারা কোর I three আছে, Core i five, Core i seven করা যাবে।
হুম
প্রতিটা পিসি যেটা তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক আছে, পাঁচশো জিবি থেকে one terabyte, two terabyte, four terabyte করতে পারবেন ভাই।
ভাই এখানে তো এক্সেসরিজ আছে অ্যাভেলেবেল, গ্রাফিক্স কার্ড এগুলো সবই দেখতে পাচ্ছি,
ভাই অ্যাভেলেবেল স্টক আছে ভাই। আপনারা যে যে জায়গায় যে কয় পিস নিতে চান ট্রেনিং সেন্টারের জন্য, যারা পাঁচ পিস দশ পিস কম্পিউটার নেবেন তারা আমাদের কাছ থেকে কম্পিউটার নিতে পারবেন। ট্রেনিং সেন্টারের জন্য যারা পাঁচ পিস দশ পিস নেবেন তাদের জন্য আরো বিশেষ ছাড় আছে ভাই, বিশেষ ছাড় আছে তাদের জন্য আরো ভাই।
তাদের জন্য আরো বিশেষ ছাড়। আচ্ছা ওকে, আর যারা বিজনেসের ক্ষেত্রে নেবে তাদের জন্য?
তারপর থাকতেছে ভাই, হ্যাঁ বিজনেসে তাদের জন্য ছাড় আছে ভাই।
আচ্ছা ওকে।
যারা আপনার কাছে সেভেন জেনারেশনের পিসি নেবেন ভাই, কোর I five এর সেভেন জেনারেশন ভাই, দেখেন ভাই এইচপির মতো পিসি ভাই, কোর I five এর সেভেন জেনারেশনের P C, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা ভাই, বিশ হাজার পাঁচশো ভাই মাত্র।
হুম হুম বিশ হাজার পাঁচশো। আচ্ছা
ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি পাঁচশো জিবি হার্ড ডিস্ক, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই। বিশ হাজার পাঁচশো টাকা সেভেন জেনারেশন পিসি কেউ দিতে পারবে না ভাই। যে বর্তমানে যে র্যাম, এসএসডি, হার্ড ডিস্কের প্রাইস বাড়তি ভাই, এই প্রাইসে কেউ দিতে পারবে না। বাণিজ্য মেলার অফারে পাচ্ছেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
মানে এখন বর্তমান এই প্রাইসে পাচ্ছেন ভাই, অফার থাকবে কতদিন ভাই?
ভাই অফার ভাই পনেরো দিন অফার থাকবে ভাই, পনেরো দিন ভিডিও ছাড়ার পর পনেরো দিন অফার থাকবে প্রাইস বাড়তে, হ্যাঁ হ্যাঁ অলরেডি বাড়াই দিয়েছে, তাই সেক্ষেত্রে আপনারা ওই বাড়াই দেওয়ার অপেক্ষা আমাদের মানে প্রফিট সীমিত রেখে আমরা আমরা চাই আপনাদের ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য ভাই।
পনেরো দিন অফার, মানে এরপরে কিন্তু হাই প্রাইস হয়ে যাচ্ছে, সবকিছু দাম কিন্তু অলরেডি বাড়ায় দিছে। হ্যাঁ ভাই কিন্তু একদম স্টক ক্লিয়ার করে দিচ্ছে, পনেরো দিনের মধ্যে স্টক ক্লিয়ার হয়ে যাবে, আপনারা কিন্তু এই অফারে নিয়ে নিতে পারবেন।
জি, স্টক ক্লিয়ার করে দিচ্ছি ভাই, পনেরো দিনে অফার নিতে পারবেন।
আচ্ছা,
তারপরে সতেরো ইঞ্চি মনিটর সহকারে ফুল সেটআপ চব্বিশ হাজার পাঁচশো ভাই, ডেলের মতো মনিটর দিয়ে ফুল সেটআপ চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো,
এইচপির মনিটর, এইচপির মতো মনিটর দিয়ে ফুল সেটআপ পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাই, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো।
সাথে keyboard, mouse, power cable, V G A cable, everything সব কিছু গিফট হিসেবে থাকতেছে ভাই,
আচ্ছা, মানে গিফট থাকবে। আচ্ছা, একদম অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট গুলো গিফট থাকবে।
গিফট থাকবে ভাই।
আচ্ছা, আপনার কাছে পিসি দেখতে পাচ্ছি ভাই, মনিটর নিয়ে একদম সিঙ্গেল মনিটর আছে নাকি ভাই?
ভাই যারা মনে করেন সিঙ্গেল মনিটর নেবে, সিঙ্গেল পিসি নেবে, তারা আমাদের কাছ থেকে নিতে পারবে ভাই।
হুম, আচ্ছা,
যারা সিঙ্গেল মনিটর নেবে, এই যে সতেরো ইঞ্চি মনিটর, ডেলের মতো মনিটর, একবারে ফ্রেশ কন্ডিশন মনিটর থাকবে, কোনো ডট পিক্সেল থাকবে না, একবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র চার হাজার টাকা ভাই, মাত্র চার হাজার টাকা।
হুম, মাত্র চার হাজার টাকা।
বাণিজ্য মেলার ব্যাপারে মাত্র চার হাজার টাকায় মনিটর দিচ্ছি ভাই।
আচ্ছা,
তারপরে থাকতেছে আপনার এইচপির মতো মনিটর, এই যে এইচপির মতো একবারে ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো ডট পিক্সেল থাকবে না, ফুল কালার কন্ডিশন, একবারে একুরেট হান্ড্রেড পার্সেন্ট।
হুম,
একটা মনিটর কিনতে গেলে আপনার একটা ব্র্যান্ডের একটা মনিটর কিনতে গেলে এগারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা লাগবে একটা মনিটর কিনতে। অর্ধেকের থেকে কম প্রাইসে পাচ্ছেন ভাই মাত্র পাঁচ হাজার টাকা ভাই, মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা
এই ডেলের মতো মনিটর পাচ্ছেন ভাই উনিশ ইঞ্চি মনিটর মাত্র পাঁচ হাজার টাকা ভাই, মাত্র পাঁচ হাজার টাকা।
ভাই, অস্থির প্রাইস।
যারা শুধু সিপিইউ নেবে ভাই, এই জায়গায় যে কটা প্যাকেজ দেখাচ্ছি চার পাঁচটা প্যাকেজ, তারা যারা শুধু সিপিইউ নেবে তাদের জন্য শুধু সিপিইউর প্রায় চার হাজার নয়শো নব্বই টাকা বাণিজ্য মেলার অফার ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, চার হাজার নয়শো নব্বই টাকা ভাই।
হুম হুম, চার হাজার নয়শো নব্বই টাকায়, মানে এই প্রাইসে পাবেন না কোথাও, এটা একদম ধামাকা প্রাইস চলতেছে পনেরো দিনের।
এই প্রাইসে একটা ধামাকা প্রাইস ভাই। তারপরে পাচ্ছেন ভাই যারা মনে করেন যে ফটোশপের কাজ করবে, ফ্রিল্যান্সিং এর কাজ করবে, ডিজিটাল মার্কেটিং এর কাজ করবে, তাদের জন্য সম্পূর্ণ পিসি সাত হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকায় ডিজিটাল মার্কেটিং এর কাজ করবে ভাই, ফটোশপের কাজ করবে, ফ্রিল্যান্সিং বেকার থাকবেই না ভাই, একবারে ফুল পানির দামে কম্পিউটার বাণিজ্য মেলার অফার ভাই।
হুম হুম, সাত হাজার পাঁচশো টাকায় কাজ করা যাবে ভাই? ভাই তাহলে তো বেকার থাকবেই না মানুষ এখন। আচ্ছা,
তারপর থাকতেছে ফোর জেনারেশন পিসি, যারা টুকটাক গ্রাফিক্স করবে, অটোক্যাডের কাজ করবে, তাদের জন্য পিসি দশ হাজার পাঁচশো ভাই, দশ হাজার পাঁচশো।
হুম, দশ হাজার পাঁচশো।
যারা গ্রাফিক্স গ্রাফিক্স বিল্ডিং এর কাজ করবে, এডিটিং এর কাজ করবে, তাদের জন্য পিসি মাত্র চোদ্দ হাজার পাঁচশো ভাই, সিক্স জেনারেশন পিসি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হুম, এডিটিং এর কাজ করবে, হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো।
যারা আরো হাই কনফিগারেশনের কাজ করতে চাচ্ছেন, টানা চব্বিশ ঘন্টা পিসি রান করে রাখবেন, রান করে টানা চব্বিশ ঘন্টা চালাইতে পিসি, তাদের জন্য পিসি ভাই এইচপির মতো পিসি মাত্র বিশ হাজার পাঁচশো ভাই।
হুম হুম,
I five এর I five processor পাবেন, সেভেন জেনারেশন, পাঁচশো G B hard disk, four G B RAM, মাত্র বিশ হাজার পাঁচশো ভাই।
মাত্র বিশ হাজার পাঁচশো। অস্থির অস্থির। দর্শক আজকে কিন্তু একদম অফার পেয়ে গেলেন, বাণিজ্য মেলা অফার। আশা করি এতক্ষণ যারা ভিডিওটা দেখছেন, যারা নিতে চাচ্ছেন, জলদি জলদি যোগাযোগ করবে, কারণ এই স্টক কিন্তু থাকবে না। এই যে অফার দিছে ভাইরা, কিন্তু যারাই জানতেছে অলরেডি কিন্তু অনেক কাস্টমার ছিল, আমি কিন্তু ঢুকতে পারছিলাম না। আপনারা এসে দেখে শুনে নেবেন। ভাইয়ার ঠিকানা কিন্তু ভাই বলে দিচ্ছে, ডেসক্রিপশন বক্সে ঠিকানা দেওয়া থাকবে।
আরেকবার আমাদের ঠিকানাটা বলতেছি, ঢাকা মিরপুর দশ নম্বর ফলপট্টি মসজিদগুলি মসজিদের উল্টো পাশে দেওয়ান জাবেদ লিটারের তৃতীয় তলা জোনটেক বিডি, কেউ যদি মেট্রো রেলের পিলার ফলো করে আসে দুশো উনপঞ্চাশ নম্বর পিলারের পশ্চিম পাশে ফলপট্টি মসজিদগুলি মসজিদের উল্টো পাশে দেওয়ান জাবেদ লিটারের তৃতীয় তলা জোনটেক বিডি। আমাদের শোরুম সপ্তাহে সাত দিন খোলা আছে।
ওকে, তো ভালো থাকেন, সুস্থ থাকেন, এরকম ভিডিও পেতে আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।